নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটা একদম ইউনিক ও নতুন ধরনের একটা লুচি রেসিপি শেয়ার করব। আপনারা অষ্টমী পুজোর দিন এই রেসিপিটি বা এই লুচিটি বানিয়ে নিন, খেতে ভীষণ ভালো হয়। আর আজ যে লুচিটি তৈরি করছি, লুচিটির মধ্যে অবশ্যই নতুন কিছু আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। লুচি তো অনেক বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কি করে লুচিটি তৈরি করছি। আমি রেসিপির জন্য এখানে একটা থালা নিয়েছি, নিয়ে নিচ্ছি এরকম এক বাটি ময়দা। এটা মাঝারি বাটিও না, আবার ছোট বাটিও না, মাঝারি বাটির থেকে একটু ছোট আর ছোট বাটির থেকে একটু বড়। আমি আমার পরিমাণ মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে কিন্তু চিনি পরিমাণটা দেখুন বেশি দিচ্ছি, দেড় চা চামচ চিনি পরিমাণ দিয়ে দিয়েছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব বা যে পরোটা বা লুচিটা তৈরি করব, এটা আপনারা একবার খেলে বারবার বানাবেন। আর একবার এইটা বানিয়ে খেলে অন্য লুচি পরোটা কিন্তু আপনাদের খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দেবো ময়ানের জন্য এক টেবিল চামচ সাদা তেল। দেখুন দিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে ময়ান দিয়ে নেব। ময়ানটা দেওয়া কিন্তু খুব জরুরি। এখানে ময়ান দেওয়াটা যতটা ভালো হবে, এটা খেতেও ততটাই ভালো হবে। এরকম করে একবার লুচি তৈরি করে দেখুন বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগে। সামনেই জন্ম সরি অষ্টমী, আমাদের এই অষ্টমীর দিনে আমরা সকলেই কিন্তু ঘরে লুচি তৈরি করে থাকি। নর্মালভাবে লুচি তো আমরা অনেক খেয়েছি, একবার যদি এভাবে লুচি বানিয়ে খেয়ে থাকেন দেখবেন এই লুচির স্বাদই হয় আলাদা, যেরকম টেস্ট সেই রকমই হবে সফট। আর বানানো কোনো ঝামেলা না, লুচি যেরকম তৈরি করা হয় সেরকমভাবেই তৈরি করতে হবে। দেখুন বলতে বলতে মোটামুটি ময়ান দেওয়া হয়েই গিয়েছে। ময়ান দেখুন ভালো করে দিয়ে নিয়েছি। এরকম মুঠো করলেই, যে আলতো করে মুঠো করলে যখনই দেখবেন মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়ান দেওয়া কমপ্লিট। এবার আমি এখানে নিয়েছি যে বাটির মাপ করে ময়দা নিয়েছি সেই বাটির মাপেরই হাফ বাটি দেখুন নিয়েছি টক দই। এবার টক দইটা আমি অল্প অল্প করে দেব আর মেখে নেব। আজকে কিন্তু আমি এই ময়দাটা কোনো জল দিয়ে মাখবো না, এই টক দই দিয়ে মাখবো। আজকে আমি বানাবো দইয়ের লুচি। দই দিয়ে এরকম লুচি তৈরি করলে খেতে ভীষণ ভালো হয়। আর এই দই দিয়ে লুচিটা তৈরি করব বলেই বন্ধুরা আমি কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে টক দই ব্যবহার করছি। এই দেখুন, তবে আমার হাফ বাটি দই কিন্তু পুরো লাগবে না, কতটা লাগবে আর কতটা লাগবে না সেটা আমি মাখার পরে দেখিয়ে দেব।
যদি পুরোটা লাগে সেটাও দেখাবো, আর থেকে গেল আপনাদের আমি দেখাবো যে আমার কতটা দই লেগেছে। দেখুন, ঠিক আমি এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি, একদম কিন্তু নরম করে মাখিনি, কারণ এটার মধ্যে যে চিনিটা দিয়েছি চিনিটা কিন্তু মানে গললেই আর একটু নরম হয়ে যাবে। এবার হালকা একটু তেল দিয়ে আর একবার মেখে নিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটা খুব বেশি টাইম নিয়ে কিন্তু মাখার কোনো দরকার নেই, এমনিতেই লুচিগুলো খুব নরম হবে, যেহেতু এখানে টক দইয়ের লুচি তৈরি করছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, এতে চিনিগুলো ভালোভাবে গলে যাবে। দেখুন, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এবার আরেকটু মেখে নিচ্ছি, বেশি না, আরে অল্প একটু মেখে নিলেই হয়ে যাবে। এই দেখুন, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর অবশ্যই অষ্টমীর দিন আপনারা এরকম দই লুচি বানিয়ে দেখুন, খেতে অপূর্ব স্বাদ হয় আর ভীষণ নরম হয়। আপনি এই লুচি সকালে বানিয়ে সারা দিন বা রাতে খেলেও লুচি কিন্তু শক্ত হবে না। আপনার আমরা তো এমনি নর্মালি লুচি বানিয়ে অনেক খেয়েছি বা আপনারাও খেয়েছেন, একবার অবশ্যই এই দই দিয়ে লুচি বানিয়ে দেখুন। দেখুন আমি লুচি বানাতে যেরকম লেচি কাটে আমি সেই রকম লেচিগুলো কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি এরকম একটু গোল করে নিচ্ছি, এটা তো আমার বেলার সময় সুবিধা হবে, তাই তখন আর গোল করার কোনো প্রয়োজন হবে না। তাই হাতের সাহায্যে আমি একটু গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে নিচ্ছি। দেখুন লুচি বেলার জন্য আমি বেলনি আর পিঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু লুচিগুলো তেল দিয়েই বেলে নেব, কারণ আমার কাছে লুচি ওই গুঁড়ো থেকে তেল দিয়ে বেলতেই বেশি ভালো লাগে। আর লুচিগুলো সেক্ষেত্রে ভাজলে তেলটাও কালো হয় না। এবার লুচিগুলো আমি বেলে নিচ্ছি। তবে বন্ধুরা একটা কথা বলি, আমি কিন্তু লুচি পারফেক্ট গোল করে বেলতে পারি না, সেটা আগেই আপনাদের কাছে আমি বলে দিচ্ছি।
আমার একটু মানে একা বেঁকা তেড়া হয়ে যায়। এই দেখুন, আমি লুচিগুলো খুব বেশি বড় করছি না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু বেলে নিতে পারবেন। আর আমার রান্নাঘরের স্ল্যাবটা এতটাই ছোট যে ক্যামেরা করার সময় যেমন একটু অসুবিধাই হয়ে যায়। এই দেখুন, আমি দেখাতে যাচ্ছি, বেলতে যাচ্ছি, আর সাইডে আমার একটু অসুবিধা হচ্ছে। এরকম করে দেখুন, এই দেখুন একটা লুচি বেলে নিয়েছি। এরকম করে আমি কিন্তু আরও একটা বেলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এতটা ছোট স্পেসে কাজ করতে ভীষণই অসুবিধা, অন্তত ভিডিও করতে তো খুবই অসুবিধা হয়। আমার মানে সাইডেই আছে গ্যাস ওভেন, সেই ওভেনের সঙ্গে আমি লুচিটা যখনই বেলতে যাচ্ছি তখনই কিন্তু আমার হাতটা লেগে যাচ্ছে। আর দেখুন, এই লুচিগুলো যে এতটাই সফট হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, বেলার সময় বোঝা যাচ্ছে। এই দেখুন, দেখেছেন? আমি একইভাবে সমস্ত লুচিগুলো বেলে নেব। দেখুন, আমি অনেকগুলো লুচি বেলে নিয়েছি। এবার এগুলো প্রথমে ভেজে নেব। দেখুন, আমি আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লুচি। এবার তেলটা কিন্তু একদম হাই হিট করা যাবে না, মানে বিশাল গরম করা যাবে না, মিডিয়াম গরম করে কিন্তু লুচিগুলো দিয়ে দিতে হবে। আর সেই না হলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে লুচিগুলো কিন্তু একদমই লাল হয়ে যাবে। আর তেলের হিটটা যদি একদম ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু লুচিগুলো কালার ভালো থাকবে আর সাদা সাদা হবে। দেখুন কি সুন্দর কিন্তু বলের মতো ফুলে গেল। এবার আপনারা যেরকম মানে লুচির কালার করে ভাজতে চান আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কালার করে ভেজে নিতে পারেন। তবে আমি খুব বেশি লাল করে ভাজবো না। দেখুন, একটা লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি যে লুচিগুলো কতটা ভালো হয়। আর আমি যেভাবে বানালাম বন্ধুরা, আপনারা অবশ্যই অষ্টমী পুজোতে একবার এই লুচিটা বানিয়ে দেখুন। আপনাদের এরকম লুচি খেলে আপনাদের কিন্তু এরপরে এরকম করেই মানে দই লুচি খেতে ইচ্ছা হবে। আমরা যে নর্মাল লুচিটা এতদিন খেয়েছি তার থেকে এই লুচিটা খাওয়া অনেকটাই ভালো। তেলে ছ্যাঁকা হলেও কিন্তু যেহেতু দই দিয়ে মাখানো হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বেশ লুচিটা খেতেও বেশ ভালো লাগে। এই দেখুন, আমার আরও একটা ভাজা হয়ে গেল, দেখেছেন তো? এই দেখুন, প্রত্যেকটা লুচি কিন্তু বেশ ভালো ফুলছে। দেখুন, আমি আরও একটা লুচি দিয়ে দিয়েছি। এই একইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব।
আর লুচি ভাজা যে ভীষণ সহজ সেটা সবাই জানে, তবে লুচি অবশ্যই বেলতে একটু অসুবিধা। আমি যেহেতু গোল করতে পারি না, তাই আমার কাছে মনে হয় যেন লুচি বলাটা ভীষণ অসুবিধা। এর থেকে রুটি বালা অনেক ভালো, রুটি একদম পারফেক্ট গোল হয়। এই দেখুন লুচি কিন্তু প্রত্যেকটাই ফুলবে, একটা লুচিও চিপসে থাকবে না। দেখুন আমার সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, আর এত নরম হয়েছে। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানান। আপনার আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।